নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলু বেগুন দিয়ে মূলো শাকের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আছি যারা মূলো শাক খেতে একদমই পছন্দ করেন না বা আগে কখনো রান্না করে খাননি। কথা দিলাম, মূলো শাকের যদি এই রেসিপিটা একবার রান্না করে খান তাহলে মূলো কিনে আনলে মূলো শাক কিন্তু কোনো দিনই ফেলে দেবেন না, শাকটা সবার আগেই রান্না করে খাবেন। আর যারা মূলো শাক খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে পুটে ভাত খেয়ে নেবেন এই মূলো শাকের রেসিপিটা দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, মূলো শাকের এই রেসিপিটা আপনাদের কাছে কিভাবে বানাই সেটাই শেয়ার করি। তো মূলো শাকের মধ্যে আমি যে মূলোগুলো রয়েছে সেগুলো এইভাবে করে আলাদা করে নিয়েছি। এবার যদি দেখেন মূলো শাকের মধ্যে কোনো হলুদ হয়ে যাওয়া বা কোনো খারাপ পচে যাওয়া পাতা থাকে সেটাকে প্রথমে ভালো করে বেছে নেবেন।
তারপর মূলো শাকের যে শক্ত ডাঁটার মতো অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, কেন কি এখানে শাকগুলোই ব্যবহার করব। একটা ছুরির সাহায্যে আমি মূলো শাকগুলোকে যতটা সম্ভব এভাবে ছোট করে কেটে নিচ্ছি। একদমই যে মিহি কুচি করতে হবে তা কিন্তু নয়, চেষ্টা করবেন যতটা কুচি করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব মূলো শাকটাকে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মূলো সহ 400 গ্রাম মূলো শাকের যেটা সেটা ব্যবহার করছি, মূলোটা ব্যবহার করছি না, অন্য একটা রেসিপিতে ব্যবহার করব। যে মূলো শাকটা কেটে নিয়েছিলাম সেগুলো একটা পাত্রের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি। তারপর যে বেগুনটা নিয়েছি সেটা ব্যবহার করব। তো যেহেতু অনেকটাই বড় রয়েছে পুরো বেগুনটা আমার লাগবে না, তাই এখান থেকে অর্ধেক বেগুন আমি কেটে নিচ্ছি। এবার বোটার অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই এই বেগুনগুলো কিন্তু খুব বেশি ছোট করব না, মিডিয়াম সাইজ করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কেটে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার যে আলুটা রয়েছে এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করছি। আলুর খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আলুটা একটু ছোট টুকরো করেই কেটে নেব।
যখন কোনো কিছু রান্নাবান্না করা হয়, যদি সবজিগুলো ঠিকভাবে কাটা হয় সেক্ষেত্রে সেই রান্নার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। কেন কি এমন কিছু সবজি রয়েছে যেগুলো দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়, আবার অনেক সবজি রয়েছে যেগুলো সেদ্ধ হতেও বেশ কিছুক্ষণ সময় লাগে। তো সব যে শাকটা রয়েছে, আলু বেগুন যেগুলো কেটে রেখেছিলাম ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর যে মূলো শাকটা রয়েছে তার মধ্যে সামান্য লবণ দিয়েছি। আর লবণটা দেওয়ার পর হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নেব। যখনই মাখবেন দেখবেন মূলো শাক থেকে একটা জল বেরিয়ে আসতে শুরু করবে। অনেক সময় দেখা যায় মূলো শাক থেকে একটা বাজে গন্ধ বেরোতে থাকে। এইভাবে যদি ভালোভাবে চটকে নেওয়া হয় তাহলে দেখবেন সেই গন্ধটা কিন্তু চলে যাবে। চাইলে 5 মিনিট রেখেও দিতে পারেন। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন মূলো শাকের মধ্যে যে একটা জলভাব বেরিয়ে এসছে সেটাকে আমি ফেলে দিচ্ছি।
লবণ মাখানোর কারণে শাকটা অনেকটাই নরমও হয়ে যাবে আর সেদ্ধ হতেও কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা
কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণের সর্ষের তেল। তেলটা যখন গরম হতে শুরু করবে তখন আপনারা একটা খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দেবেন। এতে করে যাই রান্নাই করেন না কেন কোনোভাবে কড়াইয়ের মধ্যে লাগবে না। তবে তেলটা অবশ্যই ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। এখানে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি আমি তেলের মধ্যে দিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করে বড়িগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু বড়িটা ভাজবেন, না হলে অতিরিক্ত ভাজা হয়ে গেলে বড়িটা খেতেও তেতো লাগবে আর রান্নাটাও কিন্তু বাজে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি বড়িগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলো এখান থেকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো। আলুগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে কিছু সেকেন্ড ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাজটি করবেন, না হলে কিন্তু অনেক বেশি পুড়ে যেতে পারে। তো কিছু সেকেন্ড আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে আবারও এগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আলু আর বেগুন দুটোই কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই রান্নাতে ব্যবহার করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়েছি, হাফ চামচ পরিমাণের গোটা জিরে দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা সর্ষে। এখানে দু টুকরো আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দু টুকরো টমেটোর ব্যবহার করেছি। সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রাখলাম। মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলের ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে দিয়ে দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা, দুটো ছোট সাইজের তেজপাতা আর হাফ চামচ পরিমাণের 5 ফোড়ন।
তারপর এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে তখন এর মধ্যে দিয়ে দেবেন আগে থেকে যে শাকটা রেডি করে রেখেছিলেন সেই শাকটা। তারপর আবারও কিছু সেকেন্ড এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এখান থেকে একটা শাকের সুন্দর গন্ধ একটা বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে আগে থেকে যে আলু বেগুনটা ভেজে রেখেছিলেন সেটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর আবারও কিছু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়েছি লবণ, দিয়েছি কিছুটা পরিমাণের লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণের চিনি। যেহেতু শাক, সামান্য চিনি দিলে এর স্বাদ কিন্তু আরও অনেক গুণে বেড়ে যাবে। তারপর সব মশলাগুলো দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়েছি। তারপর এর সাথে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছু সেকেন্ড মিশিয়ে নেওয়ার পর যে মিক্সারের বাটিটা রয়েছে সেটাকে ধুয়ে সেই ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে শাকের মধ্যে আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই শাকটাও যেমন সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক তেমনই আলু বেগুনটাও কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম, তাই অনেকটাই সেদ্ধ হয়ে আছে। তাই এখানে কিন্তু খুব বেশি জলের ব্যবহার করার প্রয়োজন নেই। তো যতটা প্রয়োজন আমি কিন্তু এখানে জল দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে এখানে আমি দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি সামান্য পরিমাণের গোটা জিরে, গোটা ধনে আর গোটা সর্ষে। তিনটে মশলাই একসাথে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমার রান্নাটা কিন্তু এখন অনেকটাই হয়ে এসছে। এই পর্যায়ে আপনারা একটু নাড়াচাড়া করে দেখে নেবেন আর সেদ্ধ হয়েছে কিনা ভালো মতো সেটা চেক করে নেবেন। আগের থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই হাত দিয়ে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই বড়িগুলো দিয়েছি। আর যে মশলাটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন 1 মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন বন্ধ করে দিয়েছি। এবার এই রান্নাটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু খুব সহজে আমরা মূলোর ঘন্টর একটা রেসিপি বানিয়ে নিতে পারি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু এর থেকে আরও বেশি ভালো হয়েছিল। আশা করছি আপনারা একবার হলেও মূলোর এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন।